এদিকে ঈশা ওয়াশরুমে থেকে বেরিয়ে আসতে রকি তাকে বাহুর মধ্যে নিয়ে বলে,
এ জান, এবার বলো কি হয়েছিল তোমার? তুমি এইভাবে আমাকে কষ্ট দিলে, নিজেও কষ্ট পেলে।
কি করব বলো, তখন এই অবস্থায় তোমার ভাইয়াকে দেখে আমি ভুল বুঝেছি, ভেবেছিলাম তুমি আমাকে ধোকা দিয়েছ, আর তাই তোমাকে কিছু না বলে চলে যাই।
পাগল মেয়ে, তুমি না আমাকে নিজে থেকে বেশি বিশ্বাস করো, সে বিশ্বাস এভাবে শেষ করে দিলে।
তখন মাথা কাজ করছিল না। সরি জান, আর কখনো তোমাকে ভুল বুঝে দূরে চলে যাব না।
সত্যিই তো, নাকি আজকের মতো আবার?
রকির কথা শেষ হতে না দিয়ে ঈশা রকির ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয়। তখন রকি ঈশার এই রূপ দেখে অবাক। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে ঈশা বলে,
চুপ, আর একটাও কথা নয়, তুমি শুধু আমার, আমি অন্য কারোর সঙ্গে তোমাকে দেখতে পারবো না,
আমি জানি তো, তাই বলে আমাকে কখনো অবিশ্বাস করো না।
আর কখনো হবে না।
পরের দিন ঈশা ফ্রেশ হয়ে রকিকে উঠিয়ে দিয়ে নিচে আসে। তখন আনিকা কিচেনে রান্না করছিল। ঝুমুর এসে বলে,
ভাবি আমাকে আজ ভার্সিটি যেতে হবে, আমার নাস্তাটা বানিয়ে দিবে একটু?
ওকে, দিচ্ছি।
এমন সময় রকির মা এসে বলে,
না, আজ তুই ভার্সিটি যাবি না।
কেন আম্মু, ভার্সিটি যাব না কেন? আজ আমার ইম্পর্টেন্ট ক্লাস আছে।
কোনো ক্লাস করতে হবে না, আজ তোর বাড়িতে থাকাটা জরুরি।
কিন্তু মা।
কোনো কিন্তু নয়।
ঝুমুর ভার্সিটি যাবে না কেন আম্মু?
তুমি ভুলে গেছো কাল ইরশাদ কি বলেছিল?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম।
ঈশা কিছুই বুঝতে পারছিল না, তাই সে বলে,
তোমরা কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে? তোমরা ওকে ভার্সিটিতে যেতে দিচ্ছ না কেন?
আজ বাসায় লোক আসবে ওকে দেখতে।
কার আসবে?
এসব কি বলছো মা? বাসায় লোক আসবে মানে কি? কি সব বলছো তোমরা?
ঠিকই বলছি, আজ আদির বাসা থেকে তার বাবা মা দাদারা আসবে, তাই তুই আজ কোথাও যাবি না।
এমন সময় রাত্রি এসে বলে,
কি হয়েছে আন্টি? আর ঝুমুর কোথায় ছিলি তুই? আসার পর তোর সঙ্গে দেখাই হলো না।
রাত্রি, তুই কখন এলি?
আমি আর মম কাল এসেছি, তুই কোথায় ছিলি?
স্টাডি নিয়ে বিজি ছিলাম। আম্মু ভাবি এরাও তো আমাকে বলেনি।
বলার সুযোগ পেলাম কোথায়?
হ্যাঁ সেটাই।
আচ্ছা, ওসব চর্চা বাদ দে, ওনারা চলে আসবেন, ওনাদের জন্য খাবারের ব্যবস্থা করো বৌমা।
ওকে আম্মু, আমি অনিকা দুজনেই দেখছি, আপনি এসব নিয়ে ভাববেন না।
ওইদিকে রন তার বউ সিফা ও তাদের ছেলে সায়ন বেরিয়ে পড়ে রকির বাসায় আসার জন্য। এদিকে রকি ফ্রেশ হয়ে নিচে এসে বলে,
আরে সবাই একসঙ্গে জটলা বেঁধে কি করছো তোমরা?
কি আর করব, ইরশাদ ভাইয়া ঝুমুরের জন্য পাত্র দেখছে, সেই নিয়ে কথা হচ্ছে।
কি বলছো, তাই নাকি? কোন ছেলে চিনি আমরা?
খুব ভালো করেই জানো আদি আনিকার ফ্রেন্ড আর তোমার আব্বুর বন্ধুর ছেলে।
ও আচ্ছা তাই, এত ভালো কথা। কখন হলো এসব কথা? আমরা জানলাম না।
কি করে জানবি? তোরা বাসায় থাকলে তবে তো জানবি।
সেটাও ঠিক কথা। আচ্ছা, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
তুই আবার কি সারপ্রাইজ দিবি?
আমি যে সারপ্রাইজ দেব সেটা ঝুমুরের বিয়ের থেকেও বড়।
তাই নাকি? কি এমন সারপ্রাইজ?
তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে আব্বু।
এমন সময় রকির আব্বু ওপর থেকে নামতে নামতে বলে,
কিসের অপেক্ষার কথা হচ্ছে শুনি?
জানি না, তোমার ছেলে কি সারপ্রাইজ দিতে চাইছে।
কি হয়েছে রকি?
তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে আব্বু, সারপ্রাইজ এলো বলে।
সারপ্রাইজ কি পায়ে হেঁটে আসছে নাকি?
সেরকম বলতে পারিস।
বলতে বলতে কলিং বেলের আওয়াজ। আনিকা গিয়ে দরজা খোলে। সামনে সামুয়া তার আপি ও দুলাভাই। ইরশাদ সেখানে ছিল না। আনিকা তাদের দেখে বলে,
আপনারা?
আমি পাখি, ও আমার ভাই সামু, ও আমার হাজব্যান্ড ইমরান খান।
সব বুঝলাম, কিন্তু আপনারা এখানে কাকে চান?
আচ্ছা, ইরশাদ আছে?
হ্যাঁ, ও শুয়ে আছে।
ওকে গিয়ে বলুন জুনিয়র ইমরান এসেছে, আমার ওর সঙ্গে কথা আছে।
ওকে, আপনার ভেতরে এসে বসুন।
তারা ভেতরে আসে। তাদের দেখে রকির মা রকিকে বলে,
এরা কারা? রকি, এটাই তো সারপ্রাইজ।
না আম্মু, আমি এদের চিনি না।
আনিকা, তুমি জানো ওদের?
আম্মু, ওনারা আপনার ছেলের খোঁজ করছে।
ও আচ্ছা, তাহলে ইরশাদকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ মা, যাচ্ছি, আপনারা বসুন।
সবাই সোফায় বসে আছে। ঈশা সবার জন্য জলখাবার রেডি করে। রকির মা তাদেরকে বলে,
তোমরা আমার ছেলেকে কি করে চিনো?
আন্টি, ইরশাদ আমার ফ্রেন্ড অ্যান্ড বস। আমি আজ আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি।
আমাদের সঙ্গে?
হ্যাঁ আন্টি, আমি এসেছি আমার এই শালা সাহেবের বিয়ের কথা বলতে।
তা ভালো কথা, কিন্তু এখানে?
আন্টি, আমার শালা সাহেব আপনাদের মেয়ে ঝুমুরকে ভালোবাসে, আর আপনার মেয়েও আমার শালাকে ভালোবাসে। এখন আপনারা রাজি হলে।
এসব তুমি কি বলছো ঝুমুর? এসব কি শুনছি? তুই ভার্সিটি যাওয়ার নামে প্রেম করে বেড়াচ্ছিস?
এমন সময় ইরশাদ ওপর থেকে নামতে নামতে বলে,
মা বোনকে বকা দিচ্ছি কেন? প্রেম করা কি অন্যায়? তোমাদের মেয়ে তো কোনো পাপ কাজ করেনি যে তাকে তুমি বকছ। হ্যাঁ, ও যদি তোমাদের আমাদের ছোট করে পালিয়ে যেত বা ওর কারণে তোমার অপমান হতো, তবে না হয় ওকে বকা দিলে সাজত। আমাদের বোন তো তেমন কিছুই করেনি, বরং যাকে ভালোবাসে তাকে বাসায় নিয়ে এসেছে, আমাদের সঙ্গে কথা বলতে চেয়েছে।
ও এসব আগে বলেনি কেন? এখন আমরা আদির ফ্যামিলিকে কি বলবো?
মা, এখানে ভুলটা আমাদের হয়েছে। আমরা বোনের মতামত না নিয়ে আদির সঙ্গে কথা বলেছি। আগে যদি বোনের সঙ্গে কথা বলতাম তাহলে এই ভুলটা হতো না।
সবই তো বুঝলাম, এখন আনোয়ারকে কী বলব?
ওটা নিয়ে তোমাদের ভাবতে হবে না। আদি ও আঙ্কেলকে যা বলার আমি বলে দিব। এখন তোমরা ওদের বিয়ের কথা বলো। আর ইমরান, তুই আমাকে আগে বলতে পারিস না যে তোর শালা আমার বোনকে ভালোবাসে?
আরে আমিও কি জানতাম নাকি? আমি তো আজই জানলাম, যখন জান পাখি আমাকে এসে বলল।
একটু আগের ঘটনা। ঝুমুর যখন জানতে পারে তার বিয়ে আদির সঙ্গে ঠিক করেছে, তখনই ঝুমুর শামুকে মেসেজ করে সব জানিয়ে দেয়। মেসেজ পড়ে শামু মন খারাপ করে বসে আছে। তখন তার আপু এসে বলে,
সামু, কি হয়েছে তোর? একটু আগেও তো হেসে হেসে কথা বলছিলি, হঠাৎ কি হলো? এভাবে মন খারাপ করে বসে আছিস?
আপু, আমার সর্বনাশ হয়ে গেছে।
তোর আবার কি হলো?
সামু মেসেজের কথা সব খুলে বলে। সব শুনে পাখি বলে,
কি বলছিস? ঝুমুরকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে? কথাবার্তা হচ্ছে? কবে কথা হবে?
আজই নাকি আসবে ছেলের বাড়ির লোক।
না, এ হতে পারে না। ঝুমুর শুধুই আমার ভাইয়ের বউ হবে, ঠিক আছে? আমি সব ব্যবস্থা করছি।
কি করবে আপু?
এখন আমি নই, এবার যা করার তোর দুলাভাই করবে।
বলেই পাখি গিয়ে ইমরানের কাছে বসে। ইমরানের বুকে হাত রাখে। তা দেখে ইমরান পাখিকে বলে,
কি ব্যাপার জান, তোমার মতলব কি?
আমার আবার কি মতলব থাকবে?
হুম হুম, কিছু তো মতলব আছে, বলো কি ব্যাপার?
পাখি ইমরানকে সব বলে। সব শুনে ইমরান বলে,
হুম, আমি জানতাম তোমার মনে কিছু আছে। এখন বলো আমি কি করব, আর কে সেই মেয়ে?
ওর নাম ঝুমুর, তোমার বস ইরশাদের স্যারের বোন।
কি, ইরশাদের বোন? এটা কি বলছো তুমি? আর কোনো মেয়ে পেল না তোমার ভাই?
ওসব ছাড়ো, এখন বলো তুমি কিছু করতে পারবে কিনা?
পারবো না মানে? তুমি চিন্তা করো না, ঝুমুর শালার বউ হবেই।
কি করে হবে? তোমার বস যদি রাজি না হয় এই রাস্তায়?
রাজি না হয়ে যাবে কোথায়? ও আমার বেস্ট ফ্রেন্ড। ইরশাদ আমার সিনিয়র হতে পারে, তবে ও আমার বন্ধু হয়। তাই আমি জানি ইরশাদ না বলবে না, কারণ ইরশাদ তার বোনকে খুব ভালোবাসে।
তবে তো ভালোই হলো। তাহলে এখন বলো কি করবে? কিভাবে ঝুমুরকে আমার ভাইয়ের বউ বানাবে?
দেখতে থাকো।
এখনকার সময়।
আমি সব শুনে তোর কাছে এলাম। এখন বল, তুই কি আমার শালার সঙ্গে তোর বোনকে বিয়ে দিবি?
আব্বু আম্মুকে তো সব বললাম। এখন আব্বু আম্মু রাজি হলে আমাদের কোনো আপত্তি নেই। তোদের কোনো আপত্তি আছে?
সবাই একসঙ্গে সম্মতি দেয়, তারা রাজি। তার আব্বু আম্মুকেও রাজি করায়। বিয়ের কথা আলোচনা হবে। এমন সময় কলিং বেলের আওয়াজ আসে। রাত্রি গিয়ে দরজা খুলে দাঁড়ায়। সামনে রনকে দেখে রাত্রি বলে ওঠে,
এ কি রকি ভাইয়া, তুমি এখানে কি করে এলে? তুমি তো ভিতরে।
বলে ভেতরে তাকিয়ে অবাক। সে দেখে ভেতরেও রকি, বাইরে রকি। রাত্রি অবাক হয়ে বলে,
তুমি?
আমি কি সব জানতে পারবেন? এখন বলুন, রকি আছে?
হ্যাঁ ভাইয়া ভিতরে আছে।
কথা শেষ হতে না হতে রন ও সিফা ভেতরে আসে। তাদের দেখে সবাই দাঁড়িয়ে পড়ে। রকি ও ঈশা ছাড়া বাকি সকলে শক্ট হয়ে গেছে। রকি সবার উদ্দেশ্যে বলে,
আব্বু আম্মু, তোমাদের আমি সারপ্রাইজের কথা বলেছিলাম।
এ তো
আম্মু, এ তোমার সে হারিয়ে যাওয়া ছেলে। এতদিন তোমরা ভুল জানতে, ভাইয়া বেঁচে ছিল। আমাদের সঙ্গে ভাইয়ার কাল পরিচয় হয়, তখনই সব জানতে পারি।
রকি কালকের ঘটনা সব খুলে বলে। সব শুনে রকির মায়ের দু চোখে পানি আসে। রকি বলে,
আম্মু এখন কাঁদছো কেন? তুমি তো তোমার ছেলেকে ফিরে পেলে।
রকির আব্বু আস্তে আস্তে রনের কাছে গিয়ে রনের পিঠে হাত বোলাতে বোলাতে বলে,
তুই সত্যি বেঁচে আছিস? আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
আমিও তো বিশ্বাস করতে পারছি না, আমার হারিয়ে যাওয়া ছেলে আবার আমাদের জীবনে ফিরে এসেছে। বাবা, এরা কারা?
ও আমার স্ত্রী শিফা আর ও আমার ছেলে সায়ন।
তাই তুমি আমার বৌমা হও, আর তুমি আমার দাদু ভাই। ভাই, আমার কাছে এসো।
সায়নকে আদর করতে থাকে। রন ও সিফা সবার সঙ্গে পরিচিত হয়। ঈশা সিফাকে বলে,
কেমন আছো? কাল ঠিক করে কথা হলো না।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। তোমার বড় জার সঙ্গে তোমায় পরিচয় করে দিই। এই হচ্ছে আনিকা, তোমার বড় যা। আর আনিকা, তুই তো নিশ্চয়ই বুঝতে পারছিস এ কে হয় আমাদের।
হ্যাঁ আপনি এবার বুঝতে পারছি।
এক মিনিট, তুমি বললে উনি আমার বড় যা, মানে তোমারও বড় যা, তবে তুমি ওকে নাম ধরে ডাকছো কেন?
কারণটা আমি বলছি।
হ্যাঁ বলুন।
প্রথম কথা, তুমি আমাকে আপনি করে বলবে না, আমরা সমবয়সী হব। আর ও আমার বড় আপি, তাই আমার নাম ধরে ডাকছে।
তোমার বড় আপি মানে নিজের আপি?
হ্যাঁ একদম নিজে। তোমাকে সব বললো আমাদের বিয়ের ঘটনা, তবে তুমি বুঝতে পারবে কেন আমরা ওলট পালট হয়ে গেছি।
ওকে, শুনিও আমাদের বিয়ের কথা।
আচ্ছা, কমাস চলছে?
এই ছ মাস চলছে।
ও আচ্ছা, খুব ভালো। তোমার মতো একটা যা পেয়ে খুব ভালো লাগছে।
এমন সময় পেছন থেকে ঝুমুর বলে ওঠে,
আমিও খুব খুশি যে আমি আমার ভাইয়ার সঙ্গে সঙ্গে আমার ভাবিও ভাইয়ের ছেড়ে পেলাম।
ঝুমুর রনের কাছে গিয়ে বলে,
আমি তোমাকে ভাইয়া বলতে পারি?
পাগলি মেয়ের কথা শোনো, আমি যদি তোর ভাইয়া হই তবে আমাকে তো ভাইয়াই বলতে হবে, তা না হলে কি বলে ডাকবি?
আসলে তুমি কিভাবে নেবে তাই।
তুই আমার বোন, আমাকে ভাইয়া বলবি, এতে ভাবা ভাবির কি আছে? আজ থেকে তুই আমাকে ওদের মতো ভাইয়া বলে ডাকবি। আচ্ছা, ওরা কারা?
ওর নাম মাসুদ, আমাদের বোনের ভালোবাসার মানুষ। ওর সঙ্গে বোনের বিয়ে হবে, সে কথা ফাইনাল হচ্ছিল।
তাই নাকি? আমাদের বোন তাহলে বড় হয়ে গেছে, পরের বাড়ি চলে যাবে। এ তো ভাবতেই পারছি না। আমি এলাম আর আমার বোন পরের বাড়ি চলে যাবে।
না, আমি এক্ষুনি কোথাও যাব না। আমি আমার তিন ভাইয়ের সঙ্গেই আনন্দ করে দিন কাটাই, তারপর বিয়ে। তাছাড়া আমার এখনো কলেজ শেষ হয়নি।
ওকে, তাই হবে। আপনারা শুনলেন তো, এখন বিয়ে নিয়ে আর কোনো আলোচনা নয়। বোন এখন আমাদের ছেড়ে কোথাও যাবে না।
ওকে, তাই হবে। এতদিন পর হারিয়ে যাওয়া ভাইয়াকে পেয়েছে, ভার্সিটি আছে, এখন বিয়ে নিয়ে কোনো কথা হবে না। ভাই চল আমরা ফিরে যাই।
ফিরে যাবে মানে? কোনো ফেরা হবে না। আজ আমাদের বাসায় ভুড়ি ভোজ হবে, সবাই একসঙ্গে আনন্দ উৎসব করব।
তারপর ঈশার উদ্দেশ্যে বলে,
ছোট বৌমা, তুমি তোমার ভাইয়া ভাবিদের ডেকে নাও, আজ সবাই এখানে সময় কাটাবো, খাওয়া দাওয়া হবে।
ওকে আম্মু, আমি জুহি ভাবিকে কল করে বলে দিচ্ছি।
জুহি নামটা শুনে সিফা বলে ওঠে,
কি নাম বললে?
জুহি কেন বলো তো?
না, আসলে আমার ওই নামে এক ফ্রেন্ড আছে, তাই নামটা শুনে বললাম। আচ্ছা, ওর বরের নাম কি?
আমার ভাইয়ের নাম আনিস।
ও, তাহলে এ ওই জুহি নয়, আমার বান্ধবীর বরের নাম।
এমন সময় রকি ঈশাকে বলে,
ঈশা, একটু রুমে আসবে? কথা আছে।
হ্যাঁ তুমি যাও, আসছি।
আসছি না, এক্ষুনি চলো। আর ভাবি, তোমরা সবাই মিলে গল্প করো, আমরা এক্ষুনি আসছি।
রকি ঈশা রুমে চলে যায়। এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়। সব কিছু দেখভালের দায়িত্ব ঈশা ও রন নিয়েছে। আনিকা, ঝুমু, সিফা সবাই বসে আছে, আড্ডা মারছে তারা। ঈশা রুমে গিয়ে রকিকে বলে,
কি হলো, এখানে ডাকলে কেন?
শোনো, আমার একটা জরুরি মিটিং আছে, একটু অফিস যেতে হবে।
আজ অফিসে না গেলে হয় না? সবাই আছে, আনন্দ করছে, তুমি অফিসে চলে যাবে?
আমি জলদি চলে আসবো। আর হ্যাঁ, মন খারাপ করো না, কাজটা জরুরি, না হলে যেতাম না।
ওকে, জলদি আসবে।
হ্যাঁ যান, এখন আমাকে ড্রেস আপ করে দাও।
ঈশা রকির পোশাক দিয়ে দেয়। রকি পোশাক চেঞ্জ করে টাইটা ঈশার হাতে দেয়। ঈশা টাই বাঁধতে বাঁধতে রকির দিকে দেখছে। তখন রকি ঈশাকে বলে,
ওই যান, কি দেখছো এভাবে?
আমার হ্যান্ডসাম প্রতিদেবকে।
তাই?
বলে ঈশার মুখটা সামনে এনে একটা কিস করে দেয়। ঈশা রকিকে আস্তে করে সরিয়ে দিয়ে বলে,
কি করছো? দরজা খোলা আছে, কেউ চলে এলে কি হবে? পাগল, যাও।
রকি চলে যায়। ঈশা জুহিকে কল করে আনিস কল রিসিভ করে বলে,
হ্যাঁ বোন বল।
ভাইয়া তুমি? ভাবি কোথায়?
আব্বু আম্মু এসেছে ড্রয়িং রুমে, সবার সঙ্গে আড্ডায় বসেছে।
ভালো হয়েছে, আব্বু আম্মুকে নিয়ে সবাই আজ আমাদের বাসায় চলে এসো। আমাদের বাসায় আজ উৎসব আছে, তাই আমাদের শাশুমা তোমাদের সবাইকে আসতে বলল।
ওকে, আমরা সবাই এসেছি।
ঈশা ফোন রেখে নিচে যায়। আনিস নিচে আসে। আকাশ তার আব্বু আম্মুকে বলে,
আব্বু আম্মু, তোমরা কেমন আছো?
আচ্ছা, আমাদের ভালো মন্দের খবর তোকে নিতে হবে না। এতদিন তো আসিসনি, তবে আজ কেন এসেছিস? কি চাস তুই?
আব্বু, আমি নিরুপায় হয়ে এসেছি। আমার ছেলে অসুস্থ, ওর চিকিৎসার জন্য অনেক টাকার দরকার। অনেক চেষ্টা করছি কিন্তু কিছুই করতে পারিনি, তাই বাধ্য হয়ে এখানে এসেছি। কাল রাতে জুহিকে বলার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। ভাই আমাকে ভুল বুঝে রুম থেকে বার করে দেয়। এতে অবশ্য ভাইয়ের কোনো দোষ নেই।
কি হয়েছে তোর ছেলের?
ওর একটা কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তার বলল অপারেশনে নতুন কিডনি নিয়ে অনেক টাকার খরচ। আমি আমার সবকিছু দিয়ে চেষ্টা করেছি, এখন লাখ দশেক টাকা কম পড়ছে।
আবির, আনিস কি বলছে শোন। তোর ভাইয়া কি বলবি তোরা বল, আমার বলার কিছু নেই।
আব্বু, যতই হোক ও তোমার বড় সন্তান, তাই তার বিপদে থাকা আমাদের কর্তব্য।
হ্যাঁ আব্বু, আবির ভাইয়া ঠিক বলেছে।
আমাকে আজই ফিরতে হবে, তাই টাকাটা যদি এখনই পেতাম ভালো হতো।
ওকে দেখছি।
আবির টাকা জোগাড় করতে একটা ফোন করতে যাবে, এমন সময় সেখানে পুলিশ আসে। পুলিশ দেখে আকাশকে পালাতে গেলে একজন কনস্টেবল তাকে ধরে নেয়। অফিসার বলে,
এক মিনিট দাঁড়ান আপনারা, এই বাটপারের হাতে একটা টাকাও দিবেন না।
এইসব আপনি কি বলছেন? বাটপার মানে?
এ একজন বহুরূপী, ওর একটা টেকনিক আছে যার সাহায্যে নিজের রূপ বদলাতে পারে। আর যার বাড়িতে কোনো কমজোরি দেখবে সেখানেই ঢুকে যাবে তাদের আপনজন হয়ে, আর বাহানা দিয়ে অনেক টাকা নিয়ে পালিয়ে যাবে।
এসব কি বলছেন আপনি অফিসার?
ঠিকই বলছি, আমরা তো খবর পেয়েই এলাম আপনাদের সাবধান করতে।
আর একটু হলেই এই লোকটা আমাদের বড় ভাই সেজে টাকা নিয়ে পালিয়ে যাচ্ছিল।
আল্লাহ আপনাদের বাঁচিয়েছেন।
অফিসার বহুরূপীকে নিয়ে চলে যায়। আনিস সবাইকে ঈশার শ্বশুর বাড়ির কথা বলে। তখন সবাই ঈশার বাসায় যায়। ঈশা ও আনিকা এসে তাদের আব্বু আম্মুকে জড়িয়ে কান্না করে দেয়। তারপর একটু আগে বাসায় কি হলো সব কথা ঈশা ও বাকিদের খুলে বলে। সব কথা শুনে তো সবাই অবাক। রনের সঙ্গে সবার পরিচয় করিয়ে দেয় তারা। এদিকে রকি একটা মিটিং সেরে আসতে অনেকটা লেট হয়। তারপর সবাই খেয়ে নিয়ে এক জায়গায় বসে অন্তাক্ষরী খেলা শুরু করে। এমন সময় ঈশা উঠে ওয়াশরুমে চলে যায়, খুব বমি করছে। তখন ঈশার শাশুমা রকিকে বলে,
রকি বাবা, দেখ বোমার কি হলো।
ওকে মা, দেখছে।
রকি ওয়াশরুমে গিয়ে দেখে ঈশা বমি করছে, মাথা টলছে। পড়ে যেতে গেলে রকি এসে তাকে কোলে তুলে বেডরুমে নিয়ে যায়। বাকিরা আসে। ঈশা ডক্টরকে কল করে বাসায় আসতে বলে। ডক্টর চেক আপ করে যা বলে সে কথা শুনে সবাই খুব খুশি। ডক্টর চলে যায়। রকির মা বলে,
আজ আমাদের বাড়িতে শুধুই খুশির খবর।
ঠিক বলেছেন বেআইন। আজ এখন ওদের ছেড়ে দিই, সবাই চলো এখান থেকে।
সবাই চলে যেতে রকি ঈশাকে বলে,
অনেক অনেক thanks জান, আমাকে সুখ দেওয়ার জন্য।
আমিও আল্লাহর কাছে thanks ফুল যে উনি আমাকে মা হওয়ার সৌভাগ্য দান করেছেন। তোমার কাছেও thank you. আমি মা হব কথাটা শুনে খুশিতে নাচতে ইচ্ছে করছে।
এসব একদম করবে না, এখন থেকে নিজের খেয়াল রাখো।
হ্যাঁ, তাই হবে।
আনিকা বসে আছে। ঈশাদ এসে বলে,
কি হলো জান, এভাবে এখানে বসে আছো কেন?
সাদ, আমি কি মা হতে পারবো না?
পারবে সোনা, একটু সময় দাও। ওই যে ওপরে বসে আছেন মহান করুণাময় আল্লাহ তাআলা, উনি ঠিক আমাদেরকেও এই সুখ দিবে।
আজ রকির বাসায় খুশির খবর। এভাবেই ওরা ভালো থাক, কোনো বিপদ যেন ওদের ছুঁতে না পারে।